আসসালামু আলাইকুম। প্রিমিয়াম বাথের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঠিকানা 71 Gausul Azam Avenue, Sector 14, Uttara, Dhaka. আমাদের প্রিমিয়াম বাথে আসলে আপনারা পাবেন সেনেটারী আইটেম, কিচেন আইটেম ও বাথরুম অ্যাক্সেসরিজ। স্যানিটারী আইটেমের মধ্যে আপনারা পাবেন দেশি বিদেশি luxurious commode, top basin, pedestal basin, one piece drum basin, two part drum basin, box cabinet basin ও এলইডি মিরর। বাথরুম ফিটিংসের মধ্যে আপনারা পাবেন basin mixer, bathtub mixer, basin filler cock, sink mixer, shower panel, smart shower panel ও বাথরুম অল অ্যাক্সেসরিজ। কিচেন আইটেমের মধ্যে আপনারা পাবেন বাইরের imported gas burner, kitchen hood, kitchen chimney, smart voice control kitchen hood এবং স্মার্ট কিচেন সিঙ্ক।